খাবারের মেনুতে যাই থাকুক না কেন, তার সাথে যদি একটা চটপটা স্বাদের চাটনি থাকে, তাহলে খাবারের স্বাদটা অনেকটা বেড়ে যায়। সেজন্যই আজকে আমরা একটা দারুণ স্বাদের নারকেলের চাটনির রেসিপি দেখে নেব। তবে নারকেলের চাটনি যেহেতু নানা রকম হয়ে থাকে, নানা রকম রেসিপি আছে নারকেলের চাটনির, সেজন্য আমি ভেবেছি যে আমি সিরিজ ওয়াইজ বেশ কয়েকটা নারকেলের চাটনির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে দেখে নেব নারকেলের চাটনির পার্ট 1 রেসিপিটা। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন খুব ঝটপট একটা দারুণ স্বাদের নারকেলের চাটনির রেসিপি দেখে নেওয়া যাক। তো তার জন্য আমি এখানে 1 কাপ নারকেল কোড়া নিয়ে নিয়েছি। আপনি কোড়া নারকেল না নিয়ে নারকেলের টুকরোর পেছনের কালো অংশটা বার করেও কিন্তু নিতে পারেন। শুধু নারকেল আর জল দিয়ে যদি আপনি চাটনি করেন, তাহলে কিছুক্ষণ পর নারকেল আলাদা হয়ে যায়, জল আলাদা হয়ে যায়। সেজন্য যাতে চাটনিটার মধ্যে একটা থকথকে ব্যাপার থাকে, বাইন্ডিংয়ের জন্য আমরা যতটা নারকেল নিচ্ছি তার 4 ভাগের 1 ভাগ ছোলা ভাজা নিয়ে নেব। তার সাথে নেব লঙ্কা। লঙ্কাটা আপনি আপনার স্বাদ মতো নেবেন। চাটনিতে যাতে টক ব্যাপারটা আসে তার জন্য 1 চামচের মতো তেঁতুল আমি কিছুক্ষণ আগে ভিজিয়ে নিয়ে নিয়েছি। নারকেলের চাটনিতে জিরেটা কিন্তু খুব ভালো একটা স্বাদ অ্যাড করে, সেজন্য জিরেটা অবশ্যই নেবেন। এই কটা উপকরণ দিলেই কিন্তু আপনি নারকেলের চাটনি তৈরি করে নিতে পারবেন। তবে যদি নারকেলের চাটনিতে মানে স্বাদটা যদি একটু বেশি আনতে চাইছেন, তাহলে তাতে একটা ছোট সাইজের পেঁয়াজ দিতে পারেন আর 2-3 কোয়া রসুন দিতে পারেন। এবার সমস্ত উপকরণগুলোকে আমরা গ্রাইন্ডারের জারে নিয়ে নেব এবং খুব সুন্দর করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। আর তার জন্য আমরা এখানে সামান্য একটু জল অ্যাড করতে পারি, দরকার হলে আরও একবার জল আমরা এখানে দিতে পারি প্রয়োজন মতো। দেখুন এখানে আমার স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে, তবে নুন দিতে আমি ভুলে গেছিলাম, সেজন্য নুন দিয়ে আর একবার মিক্সিটাতে ঘুরিয়ে নেব। দেখুন নারকেলের চাটনি এখানে তৈরি হয়ে গেছে। এবার এটা স্বাদটা আরেকটু বাড়াতে চাই, তার জন্য এতে একটা ফোড়ন আমরা অ্যাড করব। তো ফোড়নটা কিভাবে দেবো, কিভাবে তৈরি করব, চলুন দেখে নেওয়া যাক। ফোড়ন দেওয়ার জন্য একটা পাত্রে আমরা 1 চামচের মতো তেল নেব, তাতে হাফ চামচ কালো সর্ষে, একটা বা দুটো লঙ্কা, শুকনো লঙ্কা দেব, আর দেব কারি পাতা। কারি পাতা একটু বেশিও দেওয়া যেতে পারে, আমার কাছে যতটুকু ছিল ততটুকু আমি দিলাম। এবার সেই ফোড়নটা আমরা নারকেল চাটনিতে মিশিয়ে দেব। এবার ভালো করে ফোড়নটা চাটনিতে আপনি মানে মিশিয়ে নেবেন চামচ দিয়ে। তারপরে 10 মিনিটের মতো এটাকে আপনি ঢেকে রাখবেন, তারপরে খেতে পারেন। এটা একটা দারুণ স্বাদের নারকেলের চাটনি তৈরি হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর এরকম ভিডিও আরও পেতে বা নারকেলের চাটনির আরও যে এপিসোডগুলো আসবে সেগুলো পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। আজ এতটাই, নমস্কার।